ration card এ দুইটি মারাত্মক সমস্যা, অনেকেই সমস্যাগুলোর সমাধান পাচ্ছে না, কিন্তু কিভাবে আপনারা সমাধান করবেন এবং কি সেই সমস্যা, চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক। তবে মূল ভিডিওয়ে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি পরবর্তীতে ration card রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটিও অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। তো ration card নিয়ে যে নতুন প্রথম যে সমস্যাটি আসছে সেটি হচ্ছে কি জানেন, আপনারা যখনই ration card এর অফিসিয়ালি পোর্টালে এসে একদম নিচের দিকে যাবার পরেই আপনারা এখানে পেয়ে যাচ্ছেন link Aadhaar with ration card. তো আপনারা এখানে ক্লিক করে যখনই আপনারা আপনাদের ration card এ আধার নম্বর লিঙ্ক করতে যাচ্ছেন বা লিঙ্ক করতে চাইছেন, ঠিক সেই সময়তেই কিন্তু আপনার সামনে এমন একটি সমস্যা চলে আসছে এবং এখানে কিন্তু একদম পরিষ্কারভাবে বলা হচ্ছে আপনি ইতিমধ্যে এই ration card এর সাথে আধার লিঙ্ক করার জন্য তিনবার চেষ্টা করেছেন এবং এটি খারিজ করা হয়েছে। লিঙ্ক করতে আপনাকে এখন আপনার ration card এবং আধার সহ আপনার খাদ্য পরিদর্শক অফিসে যেতে হবে। তার মানে এখানে একদম পরিষ্কারভাবে বলা হচ্ছে যে আপনি তিনবারেরও বেশি চেষ্টা করেছেন আপনার ration card এর সঙ্গে আধার লিঙ্ক করার জন্য, যে কারণে কিন্তু আপনি এখন আর অনলাইন থেকে আপনার ration card এ আধার নম্বর লিঙ্ক কোনো প্রকারেই করতে পারবেন না বা কোনোভাবেই করতে পারবেন না। ঠিক এই একই সমস্যা যদি আপনার ক্ষেত্রে হয়ে থাকে তাহলে আপনি কিভাবে এর সমাধান করবেন বা আপনি কিভাবে আপনার ration card এ আধার লিঙ্ক করবেন। দেখুন, যদি আপনার এই সমস্যা হয় তাহলে কিন্তু আপনাকে এই রেশন অফিসেই যেতে হবে। রেশন অফিসে গিয়েই কিন্তু আপনাকে আপনার ration card এ আধার লিঙ্ক করতে হবে। এছাড়াও আপনি বিএসকে অর্থাৎ বাংলা সহায়তা কেন্দ্রে গিয়েও কিন্তু আপনার ration card এ আধার লিঙ্ক করতে পারেন। তবে অনলাইন থেকে আধার ওটিপি দিয়ে কিন্তু আপনি করতে পারবেন না, যেটি এখানে কিন্তু একদম পরিষ্কারভাবে বলা হয়েছে। এছাড়াও ration card এর দুই নম্বর বা তিন নম্বর যে সব থেকে বড় সমস্যা সেটি হচ্ছে কি যে না, আপনারা যখনই ration card এর যে অফিসিয়ালি পোর্টাল, এই পোর্টাল থেকে নতুন ration card এর জন্য আবেদন করেছেন বা আপনি যদি চোদ্দ নম্বর ফর্মের মাধ্যমে ration card transfer করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনাদের সামনে কিন্তু একটি সমস্যা কমন আসছেই, এটি কিন্তু সবার ক্ষেত্রেই সমান। আর সেটি আপনারা কিভাবে দেখতে পাচ্ছেন সেটি দেখার জন্য আপনারা ration card এর যে অফিসিয়ালি পোর্টাল, এখানে যে check status of ration card application, আপনারা এখানে ক্লিক করছেন। এখানে ক্লিক করার পরেই এখানে আপনি আপনার ration card এর যে আবেদন করার বারকোড নম্বর অথবা আপনি যদি অনলাইন থেকে অ্যাপ্লিকেশন সাবমিট করে থাকেন তাহলে আপনার যে মোবাইল নম্বর সেটি দিয়ে যখনই আপনারা স্ট্যাটাস চেক করছেন তখন এখানে কিন্তু আপনার সামনে স্ট্যাটাস চলে আসছে। দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে আপনি আমি একটি চার নম্বর ফর্মের স্ট্যাটাস এখানে দেখছি বা আপনাদের দেখাচ্ছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফর্ম নম্বর চার, এটি ষোলো আট দু হাজার চব্বিশ তারিখে সাবমিট বা এন্ট্রি করা হয়েছে, রেকমেন্ড হয়েছে কুড়ি আট দু হাজার চব্বিশ তারিখে এবং ফর্মটি এখানে অ্যাপ্রুভড হয়েছে দেখুন কবে, কুড়ি আট দু হাজার চব্বিশ তারিখে, মানে মাত্র চার দিনের মধ্যেই ফর্মটি অ্যাপ্রুভড হয়ে গেছে এবং এটি কিন্তু চার নম্বর ফর্ম। তো এই ফর্মটি অ্যাপ্রুভড হয়ে গেছে, আজ তিন মাস হয়ে গেল, তিন মাস হয়ে গেল ফর্মটি অ্যাপ্রুভড হওয়া। কিন্তু যদি আপনারা এখানে লক্ষ্য করেন তাহলে যদি একটু নিচের দিকে স্ক্রল করা যায় তাহলে এখানে আপনারা পেয়ে যাবেন ভিউ কার্ড ডিটেলস। তো এই ভিউ কার্ড ডিটেলসে ক্লিক করার পরেই কিন্তু এখানে কোনো রকমে কোনো রেজাল্ট শো হচ্ছে না, বা এখানে একটি লেখা আসছে A A Y S P S S and P S S card issue subject to available of N F S A quota for government of India. মানে এখানে বলা হচ্ছে যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে যতদিন পর্যন্ত না N F S A quota available হবে ততদিন পর্যন্ত আপনার এই নতুন কার্ডটি জেনারেট হবে না। এবার চোদ্দ নম্বর ফর্ম যদি আপনি ফিল আপ করে থাকেন বা ration card transfer করে থাকেন সেক্ষেত্রেও কিন্তু সেম এই একই প্রবলেম দেখাচ্ছে, তবে সব ক্যাটাগরির ক্ষেত্রে নয়। যদি আর কে এস I one বা টু ক্যাটাগরির ration card টি আপনি A A Y, S P S S বা পিএসএস ক্যাটাগরির পরিবারে কন ট্রান্সফার করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার সামনে এই সমস্যাটি শো হবে। আর যদি আপনি আর কে এস I one থেকে আপনি আর কে এস I অন্য আরও একটি ওয়ান পরিবারে ট্রান্সফার করেন তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে এই সমস্যাটি হবে না, ফর্মটি অ্যাপ্রুভ হয়ে গেলেই কিন্তু ট্রান্সফার হয়ে যাবে। এবার এখানে ফর্মটি তো সাকসেসফুলি অ্যাপ্রুভড হয়ে গেছে, কিন্তু এখানে দেখুন ফর্মটি অ্যাপ্রুভড হওয়া আজ প্রায় তিন মাস হয়ে যাচ্ছে, কিন্তু তারপরেও এখনও এই উপভোক্তার রেশন কার্ডটি পায়নি। তো এবার অনেকেই বলছেন যে কি কারণে রেশন কার্ডটি পাওয়া যাচ্ছে না। তো এখানে দেখুন আপনাদেরকে কিন্তু আমি লাইভ প্রমাণ দেখাচ্ছি। এখানে যে কুড়ি আট দু হাজার চব্বিশ তারিখে রেশন কার্ডটি অ্যাপ্রুভড হয়েছে, এটা কিন্তু ঠিক যে ration card অ্যাপ্রুভ হয়েছে, কিন্তু যদি আপনারা লক্ষ্য করেন এখানে দেখতে পাবেন যে কোনো ration card নম্বরই জেনারেট হয়নি। এবার ration card নম্বর জেনারেট না হলে আপনি কিভাবে কিভাবে অরিজিনাল রেশন কার্ডটি পাবেন? যখনই এখানে ration card নম্বর জেনারেট হবে, ration card নম্বরটি জেনারেট হবার পরে তারপরেই কিন্তু পোস্ট অফিস এর মাধ্যমে আপনার ঠিকানাতে বা আপনার পোস্ট অফিসে রেশন কার্ডটি পাঠিয়ে দেওয়া হবে। তো এবার ration card নম্বর জেনারেট না হলে কিভাবে আপনি ration card পাবেন বা আপনাকে কিভাবে ration card সরকার পাঠাবে? তো এই একই বিষয় কিন্তু আমি বিগত কয়েক মাস ধরেই আপনাদের বলে আসছি যে এখন এনএফএসএ কোটা খালি নেই। এনএফএসএ কোটা খালি না হওয়া পর্যন্ত কোনোভাবেই আপনারা কেন্দ্রের কোনো ক্যাটাগরির ration card বানাতে পারবেন না বা নতুন অ্যাপ্লাই করলেও কার্ড তৈরি হবে না, এছাড়াও ট্রান্সফার করলেও সেক্ষেত্রে সময় লাগবে। এ বিষয় নিয়ে কিন্তু আমি অলরেডি আপনাদের জানিয়ে রেখেছি, তারপরেও আপনারা অনেকেই কমেন্ট করছেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করছেন এবং সেখানেও জানতে চেয়েছেন। তবে অবশ্যই আপনারা জানতে চাবেন, কেন জানবেন না? আপনাদের মনে কোনো খটকা লাগলে অবশ্যই হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ করে সে সমস্যার সমাধান করে নেবার চেষ্টা করবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই ছোট্ট দুইটি ইনফরমেশন দেওয়ার ছিল, যে ইনফরমেশনগুলো আপনারা অনেকে জানতে চেয়েছিলেন, তাই সবাইকে আলাদা আলাদাভাবে বলার থেকে একটি ভিডিওর মাধ্যমে আপনাদের ইনফরমেশনটি দিয়ে দিলাম। আপনারা সবাই এই একটি ভিডিওর মাধ্যমেই সমস্ত তথ্যটি জানতে পেরে গেলেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তীতে এমনই ration card রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। আজকের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।